নমস্কার দর্শক বন্ধুরা, আজকে কুম্ভ রাশিফল মার্চ মাসটা আপনারা কিরম কাটাতে চলেছেন সেটা নিয়েই আজকে আলোচনা করব। সঙ্গে থাকবেন, জ্যোতিষভিত্তিক আলোচনা করা হয়ে থাকে চ্যানেলে। তা দেখুন, কুম্ভ রাশিতে শনি বুধ রবির অবস্থান, আপনাদের দ্বিতীয় ভাব মীন রাশিতে রাহুর অবস্থান, কেতুর ঠিক আপনাদের অষ্টমভাবে কন্যা রাশিতে অবস্থান, বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে মেষ রাশিতে অবস্থান, মঙ্গল শুক্র আপনাদের দ্বাদশ রাশি মকর রাশিতে অবস্থান। আপনাদের রাশির অধিপতি শনি এবং দ্বাদশ ভাবের অধিপতি শনি, এই শনি কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করেছে, সঙ্গে সপ্তমপতি রবিকে নিয়ে অবস্থান করেছে, অষ্টমপতি বুধেরও অবস্থান। তা আপনারা মানসিক চাপে থাকবেন, চাপ তো অনুভব হবে, অনেক দিন ধরেই সময় কাটাচ্ছেন, আপনারা সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন কুম্ভ রাশির জাতকরা। কিন্তু আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের শনি বাচ্চাতে ভালো না খারাপ আছে, আপনাদের বাড়ির পরিবেশ কিরম, বাড়িতে কি অন্ধকার আচ্ছন্ন আছে বাড়িটা, আপনাদের বাড়িতে কি জুতো অগোছালোভাবে আছে, এগুলো একটু দেখে নেবেন। আপনাদের শনিকে ভালো করার চেষ্টা করুন, এই শনি তখন কিন্তু ভালো ফলই প্রদান করে থাকবে। আর রবি সপ্তমপতি রাশিতে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলি, দাম্পত্য জীবনে ঝামেলা, বিবাদ, অশান্তি এগুলো কিন্তু এড়িয়ে চলুন। একের সঙ্গে অপরের বিবাদ অশান্তি কিন্তু হতে পারে, মাসটাতে এড়িয়ে চলাই আপনাদের পক্ষে শ্রেয়। আপনাদের সন্তানদের জন্য আপনারা গর্ববোধ করবেন, আপনারা সন্তানদের জন্য আপনাদের গর্ব অনুভব হবে। আপনাদের দ্বিতীয়ভাবে রাহু আছে, অর্থ হঠাৎ হঠাৎ আপনাদের কাছে ধরা দেবে, কিন্তু সেই অর্থ কিন্তু রাখতে পারবেন না। সেভিংসের জায়গাটা কিন্তু খুবই কম, আপনারা চেষ্টা করুন অর্থটা সেভিংস করার। আর তৃতীয়ভাবে বৃহস্পতি আছে, আপনাদের বৃহস্পতি একাদশপতি এবং দ্বিতীয়পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। বৃহস্পতির জন্য আপনারা যে কোনো বিপদে পড়ুন না কেন উদ্ধার হয়তো আপনারা হয়ে যাবেন। বৃহস্পতি নবমে দৃষ্টি থাকছে, সপ্তমে দৃষ্টি থাকছে, তাতে কিন্তু আপনাদের কিন্তু অনেক সুফল ওটাতেই পারবেন এবং একাদশেও দৃষ্টি থাকছে। এই বৃহস্পতি আপনাদের ভাগ্যে সুফল ওটাতে সাহায্য করবে।
আপনাদের তৃতীয় পতি এবং দশমপতি মঙ্গল, সে কিন্তু দ্বাদশভাবে অবস্থান করছে এবং শুক্রের সঙ্গে। তা মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, কর্মপতি দ্বাদশে, তা আপনাদের কর্ম নিয়ে টেনশান হয়তো থাকবে। আর এই মঙ্গল পনেরো তারিখে রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাবে, তখন কিন্তু অনেকাংশে কর্মের ক্ষেত্রে বেটার দ্যান ফলই প্রদান করে থাকবে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত ডিস্টার্বনেস কিছুটা হলেও থাকবে, তারপরে অনেকটা বেটার দ্যান ফল কর্মের ক্ষেত্রে। এবং শুক্র আপনাদের চতুর্থপতি আর নবমপতি, তা ভাগ্যের অধিপতি, সে কিন্তু দ্বাদশে অবস্থান করেছে। এই শুক্র সাত তারিখে রাশি পরিবর্তন করে একে চলে আসবে, মানে আপনাদের রাশিতে। তাহলে এক নয়ের কানেকশান হবে, তখন কিন্তু অনেকটা বেটার দ্যান ফল ফল দেবে, আপনারা ভাগ্যের সহায়তা পাবেন। এবং রবি আপনাদের রাশিতে অবস্থান করেছে, সে কিন্তু চোদ্দো তারিখে দ্বিতীয়ভাবে গোচর করে যাবে, সপ্তমপতি দ্বিতীয়ভাবে গোচর করে যাবে। ব্যবসা রিলেটেড জায়গায় কিন্তু আপনারা উপকৃত হবেন, দাম্পত্য জীবনে অনেক উন্নতি হতে চলেছে। কত তারিখের পর থেকে? চোদ্দো তারিখের পর থেকে। তা আমি জানানোর চেষ্টা করলাম আপনাদের কুম্ভ রাশির জাতকরা মাসটাতে কীরম কাটাতে পারেন। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। জয় মা তারা।